প্রকল্প চালু করেছি, আপনারা সেটা ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দেখতে পাবেন প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। তো আজকে সেটা আমরা এই ফেব্রুয়ারি মাসের প্রথম ক্লাসটা শুরু করছি। এটা 6 মাসের ট্রেনিং। 6 মাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে MANAB KALYAN SURAKSHA SANGATHAN-এর পক্ষ থেকে একটা লয়ার অ্যাসিস্ট্যান্টের ট্রেনিং এবং 6 মাস পরে তার অন্য কোনো জায়গাতে কাজ করতে হবে না, সে আমাদেরই মানব কল্যাণের আন্ডারে আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন মাননীয় অভিজিৎ ভৌমিক মহাশয়, হাইকোর্ট অ্যাডভোকেট, তো তিনি নিজেই ট্রেনিংটা করাবেন এবং তানার আন্ডারে কাজ করবে। আমরা সেই ক্ষুদ্র প্রয়াস শুরু করতে চলেছি। আজকের যেমন ছোট্ট করে আজকের এই রসা গ্রামে বস্ত্র বিতরণের মাধ্যমে যেমন যে আমরা শীতকালীনভাবে আমরা দিয়ে আসছিলাম, কম্বল বিতরণ করতে আসছিলাম, তো এখন শীতের সময় শেষ, তাই এই ডেঙ্গু এবং ম্যালেরিয়ার হাত থেকে প্রতিরোধ করার জন্য আমরা অভিনব এক প্রয়াস যে মশারি মানুষের মধ্যে বিতরণ করছি, যাতে এই মশার কামড়ে কোনো অসহায় মানুষ ডেঙ্গু এবং ম্যালেরিয়া রোগে আক্রান্ত না হয়। সেই জন্য আজকে সেই জায়গা আমরা চলে এসেছি রসা গ্রামে, কিছু মানুষের হাতে তুলে দেব এবং শিক্ষার জন্য অনেক বাচ্চাদের হাতে আমরা খাতা এবং পেন তুলে দেব। আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমাদের সেই অভিনব প্রয়াস। আমরা এখনই খাতা এবং পেন ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে তুলে দেব। আমি দীপঙ্কর হালদার মহাশয়কে বলবো একটু সহযোগিতা করার জন্য ছোট্ট ছোট্ট বাচ্চাদের।